ᱮᱭ ᱡᱚᱛᱚ ᱯᱮ ᱰᱤᱥᱠᱟᱥᱟ, ᱦᱮᱸ, ᱡᱚᱛᱚ ᱯᱮ ᱰᱤᱥᱠᱟᱥᱟ ᱱᱟᱦᱟᱜ᱾
ᱯᱮ ᱦᱚᱲ ᱠᱷᱟᱹᱞᱤ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱯᱮ ᱦᱚᱲ ᱠᱷᱟᱹᱞᱤ, ᱯᱮ ᱦᱚᱲ ᱯᱮ ᱡᱚᱦᱟᱨ ᱯᱮ ᱠᱷᱟᱹᱞᱤ, ᱵᱟᱹᱠᱤ ᱫᱚ ᱚᱱᱠᱟ ᱪᱮᱫ
ᱯᱨᱤᱯᱟᱨᱮᱥᱚᱱ ᱵᱟᱹᱱᱩᱜ, ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ?
তোমরা কি উপস্থিত আছো?
ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱯᱮ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ ᱤᱭᱟᱹ ᱠᱚ,
উপস্থিত নেই। এবার
ᱟᱹᱰᱤ ᱯᱟᱹᱦᱤᱞ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱡᱤᱱᱤᱥ ᱠᱚ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱟᱵᱚᱱ ᱥᱮ ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱪᱤᱠᱟᱹᱭᱟᱵᱚᱱ, ᱚᱱᱟ ᱠᱚ ᱚᱠᱟ ᱠᱚ ᱡᱤᱱᱤᱥ ᱚᱠᱟ ᱵᱮᱛᱟᱨ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚᱨᱮ ᱵᱚᱱ ᱞᱟᱜᱟᱣᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱤᱧ ᱯᱮ, ᱚᱠᱟᱴᱟᱜ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮᱵᱚᱱ ᱞᱟᱜᱟᱣᱟ᱾
এবার আমাদের আজকে প্রথম উদ্বোধনী অনুষ্ঠান, তার সঙ্গে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমাদের এখানেই শেষ হলো। আমরা আমাদের দ্বিতীয় ফেজের অনুষ্ঠান চতুরঙ্গ, আমি চতুরঙ্গ টিমের কর্ণধার সিদ্ধার্থ ভট্টাচার্য,
ᱦᱩᱲᱩ ᱢᱩᱲᱩ ᱟᱪᱪᱷᱟ,
তন্ময় চ্যাটার্জি এবং অঙ্কন পোদ্দার, তাদের হাতে মাইক তুলে দিচ্ছি। অনুষ্ঠান সাবলীল গতিতে যেন আগায়। যারা অনুষ্ঠানের নাম দিয়েছো, যারা আজকের দিনে অনুষ্ঠানে চতুরঙ্গ টিমের নাম আছে, তাদেরকে প্রম্পট একদম স্টেজের পাশে পরপর উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। তোমাদের জন্য যেন কোনো সময় ব্যয় না হয়। যার নাম পেরিয়ে যাবে সে কিন্তু আর সুযোগ নাও পেতে পারো, কারণ আমাদের অনেকজন আছেন, তাদেরকে সবাইকে সুযোগ দিতে হবে।
ᱛᱤᱨᱭᱳ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱱᱟᱢ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱵᱟᱱᱟᱢ ᱠᱟᱱᱟ᱾
যার নাম পেরিয়ে যাবে আমরা কোনো সময় ব্যয় করতে পারবো না। তোমরা অতি সত্বর এখানে চলে এসো। আমি তুলে দিচ্ছি মাইক।
ᱟᱹᱰᱤ ᱢᱩল্যবান ᱡᱤᱱᱤᱥ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ᱾
দুজন ভলেন্টিয়ার্স, তমালবাবু দুজন ভলেন্টিয়ার্সকে পাঠাবেন,
ᱚᱱᱟ ᱦᱮᱸ ᱯᱟᱹᱦᱤᱞ ᱥᱮᱫᱟᱭᱟᱜ ᱟᱨᱠᱤ ᱡᱟᱦᱟᱸ
এখান থেকে পুরস্কারগুলো নিয়ে যাবে।
ᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ
এই অভিজিৎ, এখানে আয় মঞ্চায়, তোরা দুজনে আয়।
ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱱᱮᱛᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱵᱮᱵᱚᱦᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱧᱮᱞ ᱫᱟᱵᱚᱱ ᱱᱮᱛᱟᱨ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ
আমি সিদ্ধার্থের হাতে তুলে দিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান পরিচালনা করার জন্য। আমরা আমাদের কালচার কমিটির তরফ থেকে উপস্থিত সমস্ত অধ্যাপক এবং শিক্ষাকর্মী বন্ধু, মাননীয় আজকের অনুষ্ঠানের বিচারক মিলনকান্তি বিশ্বাস মহাশয়, অনুষ্ঠানের পরিচালন সমিতির সভাপতি অলোকনাথ ঘোষ মহাশয় এবং আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় মাননীয় ডক্টর সুকান্ত ভট্টাচার্য মহাশয় এবং যারা মানকরবাসী এবং প্রাক্তন ছাত্রছাত্রী উপস্থিত, বর্তমান ছাত্রছাত্রী সকলকে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই। তোমরা সুস্থ ও সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করো এবং অনুষ্ঠান দেখো। আমি সিদ্ধার্থের হাতে মাইক তুলে দিচ্ছি।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱴᱟᱣᱟᱨ।
ᱛᱟᱨᱯᱚᱨ ᱟᱵᱟᱨ ᱦᱚᱥᱯᱤᱴᱟᱞ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ᱾ ᱟᱨ ᱡᱮᱦᱮᱛᱩ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮᱫᱚ ᱠᱳᱱᱳ ᱞᱮᱱᱫᱮᱱ ᱨᱮᱱᱟᱜ ᱪᱮᱫ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱠᱚᱦᱚᱸ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱩᱫᱩᱜ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱰᱟᱠ ᱚᱲᱟᱜ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ
নমস্কার। আমাদের Mankar College এর সাংস্কৃতিক,
ᱟᱪᱪᱷᱟ ᱟᱪᱪᱷᱟ
ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱢᱮᱞ ᱠᱚ ᱟᱨᱚ ᱚᱱᱟᱱᱱᱚ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱥᱮᱵᱟ ᱠᱚ ᱠᱩᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱞᱟᱦᱟ ᱛᱮᱫᱚ ᱴᱟᱺᱰᱤ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱰᱟᱹᱦᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱠᱷᱮᱞᱳᱰ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱟᱨ ᱱᱟᱦᱟᱜ ᱨᱮᱫᱚ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱱᱚᱝᱠᱟ
আমাদের সাংস্কৃতিক যারা সাংস্কৃতিক বিভাগ থেকে যারা আছেন, তো তাদের সেই সমস্ত ছাত্রছাত্রীরা
ᱦᱮᱸ᱾
ᱴᱟᱺᱰᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱨᱮᱦᱚᱸ ᱵᱮᱵᱚᱦᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱳᱞᱟᱨ ᱯᱮᱱᱮᱞ ᱛᱮ᱾ ᱞᱟᱦᱟ ᱛᱮᱫᱚ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱧᱩᱛᱟᱹᱛ ᱨᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱧᱩᱛ ᱜᱮ, ᱟᱨ ᱱᱟᱦᱟᱜ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ
আমরা নিজেরা একটা খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। সেটার নামকরণ আমরা করেছি চতুরঙ্গ। চতুরঙ্গ মানে হচ্ছে চারটে অঙ্গের সমাহার,
ᱧᱩᱛ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱚ ᱟᱫᱚ ᱫᱤᱭᱟᱹ ᱵᱟᱹᱛᱤ ᱟᱛᱮ ᱫᱚ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱸ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱫᱤᱭᱟᱹ
ᱦᱮᱸ᱾
ঐক্য, সংস্কৃতি, আনন্দ এবং বিনোদন।
ᱵᱟᱹᱛᱤ ᱠᱚ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱱᱤᱛᱚᱜ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱜᱮ ᱟᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱛᱤᱱᱟᱹᱜ ᱱᱟᱦᱟᱜ
তো এই চতুরঙ্গ অনুষ্ঠানের শুরু আমরা এখন করব। একটা খুব সুন্দর পংক্তি আছে আমাদের হিন্দিতে, একটা খুব সুন্দর পংক্তি আছে, जटाओं से है जिनके जल प्रवाह माते गंग का, गले में जिनके सज रहे हैं हार विष भुजंग का, डमट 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 डमरू कह रहा शिवै शिवम, तरल अनल गगन पवन धरा धरे शिवै शिवम। এই পংক্তিগুলোরই সংস্কৃত অনুবাদ, মানে আমরা শিব তাণ্ডব স্তোত্র কিছুটা আমরা শুনে নেব আমাদের চতুরঙ্গের প্রথম পার্টিসিপেন্ট তন্ময় দা, তন্ময় চ্যাটার্জি অ্যান্ড অঙ্কন পোদ্দারের কাছ থেকে।
अभी वही अभी डेवलप कंट्री अभी
নমস্কার।
जैसे खेती बाड़ी में हम लोग का इस देर से था, अभी वही डेवलपमेंट में ट्रैक्टर हो गया। पहले ऐसे
কলেজের যারা ভলেন্টিয়ার্স আছো তারা একটু মঞ্চে এসে এই ডেস্কটা একটু নামিয়ে দিয়ে যাও, খুব তাড়াতাড়ি একটু আসো। চেয়ারগুলো আর টেবিলগুলো একটু তাড়াতাড়ি নামিয়ে দিয়ে যাও। যারা ভলেন্টিয়ার্স আছো কি করবে?
ᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱨᱮ
বঙ্কিম, বঙ্কিম, তোমাদের যারা স্বেচ্ছাসেবক আছে তাদেরকে একটু চেয়ারগুলো আর একটু টেবিলটাকে নামিয়ে দিতে বলো।
ᱞᱟᱹᱭ ᱵᱮᱱ ᱪᱟᱫᱚᱨ ᱢᱚᱫᱽᱫᱷᱮ
ওইদিকে নামিয়ে দাও, এটা খুলে কলেজে পাঠিয়ে দিবি।
ᱟᱨ ᱤᱭᱟᱹ ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱛᱮ ᱮᱱᱮᱡ ᱟᱸᱡᱚᱢ ᱠᱚᱢ
যারা স্বেচ্ছাসেবক আছে, বঙ্কিম আছে তার আশেপাশে থাকবে এবং সহযোগিতা করবে, না হলে কিন্তু অনুষ্ঠান অনেক দেরি হয়ে যাবে।
ᱚᱨ ᱠᱷᱟᱡ ᱦᱤᱞᱟᱹᱜᱼᱟ ᱛᱚ᱾
আমরা কিন্তু 12টাতেই তোমাদেরকে মঞ্চ দিয়ে দিয়েছি।
ᱟᱨ ᱱᱟᱥᱮᱱᱟᱜ ᱯᱷᱮᱰ ᱧᱚᱜ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱷᱟᱜᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ?
এইবার তোমরা যদি না চালাতে পারো সেটা তোমাদের।
ᱮᱭ ᱢᱚᱝᱜᱚᱞ ᱞᱟᱹᱭᱫᱟᱹᱧ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱠᱚᱜᱼᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱛᱟᱨ᱾
একবার সুযোগ দেওয়ার পর দ্বিতীয়বার কাউকে সুযোগ দেবে না।
ᱦᱳᱭ, ᱚᱱᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱩᱫᱤ ᱞᱟᱛᱟᱨ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱠᱚᱜᱼᱟ ᱮᱱᱮᱡ ᱴᱟᱜ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱪᱩᱞᱩᱝ ᱟᱨᱠᱤ᱾
ᱢᱤᱫᱴᱮᱡ ᱫᱚ ᱥᱮᱨᱮᱧ ᱜᱮᱭᱟᱵᱚᱱ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱨᱮ ᱮᱱᱮᱡ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ ᱵᱚᱱ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ? ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱤᱡᱩᱜ ᱟᱠᱚ ᱟᱫᱚ ᱦᱚᱦᱚ ᱠᱚᱯᱮ ᱟᱯᱮ ᱫᱚ᱾